শিখরে নিয়ে যেতে পারে শিশুরাই আগামীর ভবিষ্যৎ তাদের সঠিক পথে চালিত করলে তারা সাফল্যের শিখরে পৌঁছাতে পারবে আপনার সন্তানের বিশ্বাসযোগ্যতা তৈরি করুন এবং তাদের প্রত্যেকটি ভালো কাজকে উৎসাহিত করুন শুধু ভক্তমণ্ডলী উপভোগ করুন আমাদের এবার আয়োজন মঙ্গলেশ্বরী হে মানব শোনো যখন সতী দেহত্যাগ করলেন বিশ্বকে বিশ্বকেপে উঠেছিল সতী মহাদেব ডুবে গেলেন ত্যাগ বিরাগে কিন্তু সৃষ্টি কি শূন্য ধুমে যায় না সৃষ্টি চায় ভারসাম্য চায় শিবশক্তির মিলন সুষমা রায়ের কন্যা আমি শক্তির আধার পূর্ব আমি ছিলাম সতী আমি পরম ভালোবাসার প্রতি মহাদেব আপনার বিরাগ আমি জানি তবু আমার প্রাণ বলে শক্তি ছাড়া আপনি অসম্পূর্ণ আমার তপস্যাই আপনাকে পাবে এ আমার বিশ্বাস No. দাপর থাতে শিব শক্তির ঐক্য অপরিহার্য জাগাও দেব মহাদেব নারায়ণ নারায়ণা আমি মহাকাল আমি ত্যাগের প্রকৃত পৃথিবীর মায়াজাল থেকে আমি ধুলি কেন দিবা লিঙ্গ শক্তির সঙ্গে প্রেম শুধু মায়া আর মায়াতেই বন্ধ না মহাদেব প্রেম মায়া নয় প্রেম ব্রহ্ম প্রেম শক্তি প্রেমই সৃষ্টির আধার যতদিন আমি শ্বাস নেব ততদিন আপনার জন্য তপস্যা করব আপনি কেবল বিরাগী যোগী নন আপনি আমার অর্ধনারেশ্বর আপনি আমার প্রাণ আমার চিরসঙ্গী পার্বতী আমি বিভিন্ন রূপে তোমার পরীক্ষা নিয়েছি কুমির ছদ্মবেশে তোমার উপর আক্রমণের ভান করেছে তুমি ভীত হও হে পার্বতী তোমার তপস্যা ভক্তি ও ভালোবাসায় আমি মনে আজ থেকে আমরা দুই নই এক শিবশক্তির মিলনেই সৃষ্টি পূর্ণতা পাবে শিব শক্তি মিলনে অশুভ শক্তি ধ্বংস হল শুভ শক্তি প্রতিষ্ঠা এই মিলনই হল বিশ্ব শক্তি শক্তি জয় জয় পার্বতী সবাইকে অসংখ্য ধন্যবাদ ধৈর্য সহকারে আমাদের এই আয়োজন দেখার জন্য ভক্তমণ্ডলী